বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের পাশে বিজেপির বিধায়ক। দুবরাজপুর বিধানসভা এলাকায় বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের সহায়ক সরঞ্জাম আনুষ্ঠানিকভাবে বিতরণ করা হলো মঙ্গলবার। অ্যাসেসমেন্ট ক্যাম্প করে দুবরাজপুর বিধানসভা এলাকার বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের নাম নথিভুক্ত করা হয়েছিল চলতি বছরের জানুয়ারি মাসে। ক্যাম্পের ঠিক 6 মাস পর সেই সমস্ত ব্যক্তি ও তাদের অভিভাবকদের হাতে তুলে দেওয়া হলো সহায়ক সরঞ্জাম। এদিনের অনুষ্ঠানে মোট 210 জন বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে সরঞ্জাম প্রদান করা হয়। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের হাতে সরঞ্জাম তুলে দিলেন দুবরাজপুর বিধানসভার বিজেপির বিধায়ক অনুপ সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক এসপি মিশ্র, নাগরিক সমিতির কোষাধ্যক্ষ কিশোর আগরওয়াল, সংখ্যালঘু সেলের সভাপতি মোতাহার খান, বিজেপির দুবরাজপুর শহর সভাপতি করুণাময় চক্রবর্তী এবং আরও অনেকে।
চেষ্টাকে বাস্তবায়িত করে তোলার জন্য অভিনন্দিত করুন।
সহায়ক সরঞ্জাম পেয়ে খুশি মানসী গণাই। তিনি বলেন, এরপর আর কারো ভরসায় থাকতে হবে না, সব জায়গায় নিজেই যেতে পারবেন তিনি। বাবা হোটেলে কাজ করে কোনো রকমে সংসার চালান। সরঞ্জাম পেয়ে বড় উপকার হলো বলে জানিয়েছেন মানসী গণাই।
প্রতিবন্ধী দিয়ে আগে করে গেছিলাম 3 মাস আগে মাতৃ সরকারতে, এইবারে তোমার ক্যাম্প হয়ে দিল। কি দিয়েছে এটা? এটা তোমার গাড়ি, গাড়ি মানে হুইল চেয়ার গাড়ি।
কেমন লাগছে পেয়ে?
পেয়ে খুব আনন্দ হচ্ছে, পেয়ে খুব ভালোই লাগছে। এবারে সব জায়গায় যেতে পারবো নিজেই, আর কারোর পর ভরসা থাকতে হবে না। আর বাবাকেও সাথে করে নিয়ে আসতে হবে না। আমার বাবা তো ডাক্তার দেখে দেখে শেষ হয়ে গেছে। আমার ঠাকুমা মাংসের দোকান করতো, মারা গেছে। আমার বাবার হোটেলে নিরাময়ে কাজ করে। আমরা গরিব মানুষ, আমার শ্বশুর বাড়িতে কেউ দেখে না, কেউ রাখেও না। আমার বাবার আমার পিছনে টাকা দিয়ে দিয়ে, টাকা দিয়ে দিয়ে হিতা হুতা দেখিয়ে 5 লাখ 10 লাখ টাকা খরচা হলো, এখনো পা ভালো হলো না। আর ওরা কেউ সাহায্যও করে না, আমাদের হেতমপুরের পার্টির লোকে কিছুই সাহায্য করে না। হ্যাঁ।
এইটা পেয়ে তোমার কতটা উপকার লাগবে?
আমার বড্ড উপকার হলো, আমার অনেক আনন্দ পাচ্ছি, আমার সব জায়গায় যেতে সুবিধা হলো। আমি এটাই চাইছিলাম যে আমি নিজে যাতে নিজের পায়ে যেন নিজেই আবার চলে চলে যেতে পারি। চলতে তো পারবো না, চালিয়ে যেতে পারবো সব জায়গা, ব্যাটারি সিস্টেম।
লোবা পঞ্চায়েতের শিমুলডি গ্রামের বিশেষভাবে সক্ষম শেখ রেহানের বাবা শেখ জামির বলেন, দীর্ঘদিন ধরে সমস্ত জায়গায় ছোটাছুটি করেও কোনো সুরাহা মেলেনি। সরঞ্জাম পেয়ে পরিবারের সকলেই খুশি হয়েছেন বলে জানিয়েছেন তিনি।
কি আমরা দীর্ঘদিন থেকে আমরা এই বাচ্চাটাকে নিয়ে এখনও কন্টিনিউ মনে করো ওষুধ চলছে। আমরা দীর্ঘদিন থেকে সব জায়গায় গেছি, আমরা পঞ্চায়েতে গেছি, ব্লকেও গেছি, এখনও অবধি এই যে একটা যে বাচ্চা আছে, এটা যেটা একটা রেশন যেটা কার্ড হয়, যেটা রেশন কার্ড হয়, এটা যে বড় লোকের কার্ড করে দিয়েছে, যেটা RKY করে দিয়েছে, এটা তো অন্ত্যোদয় কার্ড হওয়া দরকার। তো এনে জায়গায় দীর্ঘদিন থেকে ঘুরে বেড়াচ্ছি, এখনও ঘুরে বেড়াচ্ছি। আর যেটা আমরা যেটা বাচ্চা প্রতিবন্ধী, এটা আমরা হেলথে অনেক জায়গায় সহযোগিতার জন্য ঘুরে বেড়িয়েছি, কিন্তু দীর্ঘদিন থেকে কিছু পাই নাই। তার জন্য যেটা আমাদের মাঝে একবার মাতৃ সংখ্যাতে যেটা এমএলএ সাহেব একটা প্রকৃত একটা বক্তব্য রেখেছিল, অনুষ্ঠান রেখেছিল, সেই সমস্ত কাগজ বা ডকুমেন্ট জমা দিয়ে আমরা সেই আশাতে আমরা একটা আজ আপাতত এবার এমএলএ সাহেবের ইয়াতে আমরা যে গিফটটা পেয়েছি, তা আশা করছি আমি অনেক খুশি হয়েছি।
দেখুন, দুবরাজপুর বিধানসভায় যে সমস্ত সক্ষম মানুষ আছেন, তাদের আমরা আগেই অ্যাসেসমেন্ট ক্যাম্প করেছিলাম এবং আমরা কথা দিয়েছিলাম যে আমরা যে ক্যাম্প করছি, সেই ক্যাম্প শুধুমাত্র করার জন্য নয়, তাদের সঠিক সরঞ্জাম তাদের হাতে তুলে দেব। এবং সেই কাজ আজকে আমরা সেই প্রত্যেকটা মানুষ যারা সেই দিনের ক্যাম্পে এসেছিলেন, প্রায় 210 জন সেই সক্ষম ব্যক্তির নাম নথিভুক্ত হয়, তাদের আজকে আমরা দুবরাজপুর শহরের অগ্রদূত ক্লাবের ময়দানে আমরা কার্যক্রমের মধ্য দিয়ে তাদের হাতে তাদের সমস্ত সরঞ্জাম আমরা তুলে দিচ্ছি। 210 জন নাম নথিভুক্ত হয়েছে, 210 জনেরই নামে সরঞ্জাম এসেছে, আমরা প্রত্যেকের হাতে তুলে দিচ্ছি। আমরা ট্রাইসাইকেল, হুইল চেয়ার, স্টিক, এই ধরনের বিভিন্ন ধরনের যারা সক্ষম মানুষ আছেন, তাদের প্রত্যেকেরই কিছু না কিছু ইনস্ট্রুমেন্ট এসেছে। আমরা তাদের হাতে তুলে দিতে পেরে আমরা প্রত্যেকেই খুশি এবং তারাও খুশি যে তাদের পাশে দাঁড়ানোর দায়িত্ব যেমন আমাকে দিয়েছে, আমি নরেন্দ্র মোদী সরকারকেও আমি ধন্যবাদ জানাবো যে তার মন্ত্রণালয়ের, তার সরকারের যে সোশ্যাল জাস্টিস আর এম্পাওয়ারমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকেও এই সহযোগিতা করেছেন। আলিমকো কোম্পানি যারা আছেন, তাদের আধিকারিকরাও এখানে উপস্থিত আছেন, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।